তারপরে তখন আমরা থাকবো না, শুধু পাখি আর মাছই আমাদের বাড়িতে থাকবে।
তোমরা এর আগে আমার পশু পাখির ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো সেই জন্যই আজ তোমাদের জন্যই আজকে নতুন করে আরও একটা ভিডিও শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Moon Arpita চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আকাশে দেখেছো কী পরিমাণে মেঘ করেছে, তখনই আমরা গিয়েছিলাম পশু পাখির হাটে। আর আজ ছিল রবিবার, আর রবিবার মানেই কিন্তু আমাদের শ্রীরামপুরে পশু পাখির যে হাট বসে সেই হাটে প্রচুর মানুষের সমাগম হয়। আর এইখানে ভ্যারাইটিস পাখি তো রয়েছেই, শুধু পাখি নয়, পাখির অত রকমের যে প্রজাতি সেগুলোর আমি নামই বলতে পারবো না। প্রত্যেক দিনের ভিডিওটা যাতে একই রকম না হয়ে যায়, তো সেই জন্য একটু অন্যরকম করার চেষ্টা। আর এখানে দেখো একটা ককটেল, সে একাই রয়েছে, জানি না সেটা ভিন্ন প্রজাতির কিনা, বা কখনো কখনো অনেকে সিঙ্গেল কিনে নেয়, তো সেই জন্যই ওকে সিঙ্গেল রাখা হয়েছে এখানে। আর এখানে আরও অনেকগুলো ককটেল রয়েছে, আর কয়েকটা লাভবার্ডসও দেখতে পাচ্ছ। লাভবার্ডসগুলো ভ্যারাইটিস কালারের রয়েছে। আমাদের বাড়িতে যে দুটো লাভবার্ডস রয়েছে সেগুলো তোমরা এর আগে কিন্তু অন্যান্য ভিডিওতে দেখেই নিয়েছো। আর এই দেখো এখানে গ্রিন কালারের এই পাখিটা, এরা লাভবার্ডসেরই একটা প্রজাতি, কিন্তু এগুলোর দাম ছিল অনেক বেশি, প্রায় 10,000 টাকা জোড়া বলছিল। তারপরে দেখো এখানে ম্যাকাও রয়েছে, আর এগুলো না ম্যাকাও টাইপেরই এক ধরনের প্রজাতির পাখি, যেগুলো এখানে এখন বিক্রি হয়। আর দেখতেও বেশ ভালো লাগে। শরীরে যে কত রকমের রং বেরং রয়েছে, আর সেটা দেখলে যেন মনে হয় গায়ে রামধনু উঠেছে। ভ্যারাইটিস এই কালারগুলো দেখলে কিন্তু যে কোনো মানুষেরই খুব অ্যাট্রাকশান লাগে, খুব অ্যাট্রাকটিভ এই পাখিগুলো, সেই জন্য সবার দৃষ্টি কিন্তু ওই পাখিগুলোর ওপরই যায়। এর বেবিগুলো যেগুলো রয়েছে এই বেবিগুলোরও অনেক দাম, কিন্তু আমরা এখনও সাহস করে উঠতে পারিনি যে ওই পাখিগুলো আমরা বাড়িতে আনবো, কারণ এইগুলোর অনেক দাম। বড়গুলোর তো দাম আছেই, তার সাথে বাচ্চাদেরও অনেক দাম রয়েছে। আর এই যে পাখিগুলো দেখছো, এইগুলোরও টিয়া পাখির মতোই এক ধরনের পাখি, যেগুলো খুব মানে খুব ডিম্যান্ডেড একটা পাখি। আর এগুলো বোধহয় বাইরের দেশ থেকেই এখানে আসে, বা এখানে যদি কেউ বাচ্চা তৈরি করতে পারে তাহলে তো ডিম্যান্ড আলাদাই। তারপরে এখানে জাভা ফিঞ্চ কত ধরনের রয়েছে সেটা আর কি বলবো। আর যেহেতু আজকে আমরা পাখি কিনতে চাইনি, শুধুমাত্র পাখির ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওখানে গেলেই না শুধু মনে হবে যেন পাখিগুলো দেখি, আর শুধু দেখলে তো হবে না, ভাবি যে তোমাদের সাথে কীভাবে শেয়ার করব। তো সেই জন্যই আমি একটু একটু করে ক্লিপিংস নিয়ে রাখি। আর আমি মেনলি যখন রবিবারে হাটে যাই, আমি তো রোজ প্রত্যেক সপ্তাহে যেতেও পারি না, কিন্তু যে দিনগুলো আমি যাই সেই দিনগুলো গিয়ে দেখি ওখানে অনেক মানুষ ভিডিও বানায়। তো ভিডিও বানায় যারা, যাদের ধরো শুধুমাত্র পাখি পশুর এই টাইপের চ্যানেল রয়েছে, তারা প্রফেশনাল ভিডিও বানায় এবং তারা যথারীতি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানায়। তো তারা খুব পজিটিভলি ভিডিও বানায়, যেটা আমি একদমই পারি না। আর আমি ওখানে যাই শুধুমাত্র দর্শক হিসেবে, এবং আমি শুধুমাত্র যাই সেখানে শুধুমাত্র মানে জিনিসগুলো, মুহূর্তগুলো আমার নিজের ভালো লাগা শেয়ার করতে। তো নিজের ভালো লাগা যখন থাকে তখন তোমাদের সাথেও ভাবি যে একটু শেয়ার করি। এখানে অনেক ধরনের কুকুর ছিল, বাট কুকুরগুলোর ভিডিও না আমি সেভাবে করতে পারছিলাম না।
আমি শুধু এটাই ভাবি সবসময় যে তারা কী ভাববে। আর আমি দেখেছি ওখানে প্রফেশনালি যারা ভিডিও বানায় তারা খুব অ্যাক্টিভ, আমি সেখানে অতটাও অ্যাক্টিভ নয়, তাই সেই জন্যই আমার নিজেরও একটু লজ্জা লজ্জা করে ওখানে গেলে ভিডিও বানাতে। তাই যতটুকু দূর থেকে করা যায় ততটুকুতেই আমি হ্যাপি থাকি। যাই হোক, যখন আমরা গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়ালাম তখন দেখলাম দেখো এখানে কত মেঘ জমেছে আকাশে, মনে হচ্ছে এইক্ষুনি বৃষ্টি নামবে, বাট একটু পরেই সেই মেঘটা কেটে গেছিলো। আর বেশিক্ষণ যদিও আজকে ছিলামই না, আজকে যেতে যেতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য তুলনামূলক অনেকটাই ফাঁকা ছিল আজকে হাট। আর আজকে আমরা কি করতে গিয়েছিলাম সেটাই জানি না। আজকে আমরা মেনলি গিয়েছিলাম একটু গাছ দেখবো, আমার পার্লারের জন্য কয়েকটা গাছ কেনার ছিল, তো সেটা দেখবো বলে গিয়েছিলাম, কিনবো বলে একদমই না। কিন্তু গিয়ে কেনা হয়ে গেছিলো, কিন্তু কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তার আগে তোমরা এই ভিডিওতে শুধুমাত্র পাখি আর পশু দেখো, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা করা। তো আমি সব কিছুর নাম জানি না, তো তোমরা আমাকে সেটা জিজ্ঞাসাও করো না। আমার ভালো লাগে এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে, তাই শেয়ার করি। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে অনেকেই ভিডিও করে যেহেতু, তো সেই জন্য আমার নিজেরও খুব হেজিটেট লাগে ভিডিও বানাতে, হয়তো তোমরা অনেককে চেনো। তো যাই হোক, এখানে দেখো ওরা ভিডিও করছিল, তো সেই জন্য আমি বেশি ক্লিপিংস নিতে চাইনি একদমই।
তারপরে তখন আমরা থাকবো না, শুধু পাখি আর মাছই আমাদের বাড়িতে থাকবে। না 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 না, নেবো না, নেবো না, না নেবো না, তুই আয়।
আর চলো ভিডিওটা কন্টিনিউ করো। কিন্তু শুধুমাত্র পশু পাখি নয়, এখানে এই যে কালারফুল কত ধরনের টব দেখতে পাচ্ছ। আর এই পটগুলো না দেখতে খুবই সুন্দর। এখান থেকে দুটো পট আমি নিয়ে এসেছিলাম আজকে, আর সেগুলোতেই আমি কি গাছ বসাবো সেগুলোই দেখছিলাম। কিন্তু যখন আমি গাছগুলো দেখছিলাম তখন গাছের দোকানে খুব ভিড় ছিল। এবার আমি কোনটা নেবো সেটা বুঝতে পারছিলাম না যে ওই টবগুলোতে কোন গাছগুলো বসালে বেশি ভালো লাগবে। আর গাছের দোকানে দাঁড়ালে আমার তো সব গাছই নিয়ে নিতে ইচ্ছা করে, যদিও আমি গাছের যত্ন সেভাবে এখন আর করে উঠতেই পারি না, তবুও নিতে ইচ্ছা করে। আর পার্লারের জন্য আমি ইনডোর প্ল্যান্ট কয়েকটা নেবো ভেবেছিলাম, তো ইনডোর প্ল্যান্টগুলোর জন্যই আমি খুঁজছিলাম যে কোন ইনডোর প্ল্যান্টগুলো লাগালে ভালো লাগবে। তোমাদের বাড়িতে কী কী ইনডোর প্ল্যান্ট তোমরা লাগিয়েছো শেয়ার করো তো আমার সাথে। যদি সেরকম কোনো ভালো গাছ তোমাদের জানা থাকে আমাকে জানিও। আর এখানে দেখো টবগুলো যখন নিচ্ছিলাম আমি একটা বড় টব কিনে ফেলেছি, ভাবলাম যে এর মধ্যে কী লাগানো যায়, তো দেখবো পরে এর মধ্যে কী লাগানো যায়। আর যদি কিছু লাগাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই ছোটো ছোটো টবগুলো কিনেছিলাম আমার পার্লারের জন্য, তো আর ওইটা রেখেছি, একটু অন্য গাছ লাগাবো, সেটা তোমাদেরকে যখন কিনবো তখন দেখাবো। আর এই যে দেখো আমার পার্লারে যে মাছগুলো তোমরা দেখো সেই মাছগুলোর মতোই না কত সুন্দর। আর এইখানে দেখো কয়েকটা শ্যাওলার মধ্যে মাছগুলো রয়েছে, প্লাস্টিকের মাছগুলো এত ছোটাছুটি করছে, দেখতে ভালো লাগছে, কিন্তু রোদ্দুরে গরমে ওরাও না অস্থির হয়ে যায়। আর এইখানে দেখো লাস্ট মোমেন্টে এসে একজন নতুন সদস্যের সাথে দেখা হয়েছে। আর একে দেখে তো আমাদের বাড়ির তে আনার জন্য ব্যস্ত সে, কিন্তু এর প্রচুর দাম। তোমরা গেস করতে পারবে এর কত দাম হতে পারে? আমি না সিরিয়াসলি ভাবিনি যে একটা পাখির এত দাম হতে পারে। না না, মার্কেটে গিয়ে আমার এটুকু আইডিয়া তো হয়েই গেছে যে মার্কেটে 40,000 50,000 দামেরও পাখি রয়েছে, যেগুলো দেখলে হয়তো তোমরা বুঝতেই পারবে না সেগুলোর এত দাম। কারণ আমি আজকে তোমাদেরকে যে ভিডিওগুলো দেখেছি তার মধ্যেই হয়তো সেই পাখিগুলো রয়েছে, কিন্তু আমরা জানিই না যে এই পাখির এত দাম। এই যে কালারফুল যে পাখিগুলো দেখছো, এই পাখিগুলোরও অনেক দাম। আজকের ভিডিওটা ছিল এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। So tata.